কি চলে আসছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু স্কার্ট হচ্ছে আমাদের স্টক করা হয়েছে এবারে। আর কালার প্রিন্টগুলো জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। তো আপনাদের যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে হবে, কারণ যেহেতু এখন ঈদের সময় সেহেতু কিন্তু স্টক খুবই লিমিটেড। তো এটা হচ্ছে ফার্স্ট কালারটা, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে শার্টের পোর্শনটা অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, ফুল শার্টটা ওপেন বাটন হবে, হাতাটা কিন্তু শার্ট হাতা করা আছে, এখানে বাটন করা থাকবে। সো নেক্সট কালারে চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন টাইপের কালারের মধ্যে, এটা শার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু শার্টগুলো হবে অরিজিনাল চেরি কাপড়ের মধ্যে, আর আপনার স্কার্টটা হবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। সো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। বডি সাইজ পাবেন আপনারা ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আর স্কার্টের লং পাচ্ছেন আপনারা আটত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত। সো এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু আপুদের অনেক পছন্দের একটা কালার, আমরা কিন্তু স্টক করেছি, অনেক আপুরাই চেয়েছিলেন এই কালারটা। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইয়েলো টাইপের কালারের মধ্যে অনেক সুন্দর। সো এটাও কিন্তু সেম ডিজাইন করা থাকবে। সো যার যে কালার পছন্দ হবে অবশ্যই দ্রুত ইনবক্স করতে হবে। আর এগুলা কিন্তু পরলেও অনেক বেশি সুন্দর লাগে, একদম স্টাইলিশ একটা লুক দেয়। সো এটা হচ্ছে আরেকটা গ্রিন কালার কম্বিনেশন করা আছে এটার মধ্যে। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর পেস্ট কালারের সাথে কিন্তু কফি কালারের কম্বিনেশন করা থাকবে। সো এটা হচ্ছে কালারটা অনেক সুন্দর একটা স্কার্ট। সো নিতে চাইলে দ্রুত ইনবক্স করতে হবে।